আসসালামু আলাইকুম সবাইকে, রিজভী জুয়েলার্স থেকে নতুন একটি ব্লগ। আজকে আমরা ঝুমকার সমাহার নিয়ে এসেছি সবার জন্য। স্পেশালি কিছু ঝুমকা লিমিটেড এডিশন কালেকশন দেখাবো। সবগুলো মেড বাই আমাদের বাংলাদেশের ডিজাইন সবগুলো, বাট ডিজাইনগুলো আমরা কালেক্ট করেছি দুবাই থেকে, বাট মেক করেছি বাংলাদেশে। সবগুলো 21 ক্যারেট অ্যান্ড সবগুলো হলমার্ক করা ঝুমকা এগুলো। আমরা কিছু লাইট ওয়েট থেকে শুরু করি, ঝুমকা লাইট ওয়েট থেকে দেখাই আপনাদেরকে। দেখেন একদম লাইট ওয়েটের ঝুমকা, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন নিখুঁত করে করা আছে আর প্রত্যেকটা প্রোডাক্টেরই সিল পিছনে দেওয়া আছে। দেখেন 15 গ্রাম, এক ভরি আপনার 5 আনার ভিতরে এত সুন্দর ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। দুই লেয়ারের ঝুমকা, নিচে একটা ছোট্ট একটা ফ্লাওয়ার দেওয়া আছে ঝুমকাটা, দেখছেন। তারপরে এটা দেখাই, সবগুলো দেখাবো তাড়াতাড়ি করে, একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন কত সুন্দর, ওয়াও একটা কালেকশন, দেখার মতো ঝুমকা, দেখছেন। 18 গ্রাম আছে, এক ভরি 7 আনার মতো আছে। কত বড় ঝুমকা, এক ভরি 7 আনা। আর প্রত্যেকটা ওয়েটই আমরা যা বলবো ভিডিওতে, আপনারা শপে এসে সেম ওয়েটটাই পাবেন, একটা ওয়েটও আপ অ্যান্ড ডাউন হবে না, যেটা বলবো সেটাই পাবেন। অনেক ভিডিওতে আপুরা কমেন্ট করে যে ভাইয়া একটা ওয়েট বলেন, পরবর্তীতে শপে এসে বলেন যে না এ ওয়েট না, অন্য ওয়েটে ছিল, এটা বড় ছোট না, এগুলো কোনো কিছু হবে না রিজভী জুয়েলার্সে। রিজভী জুয়েলার্সে যা বলা হবে সবগুলো একদম সঠিকটাই বলা হয় আমাদের ওয়েটগুলো। দেখেন এটা দেখেন, ওয়াও কত সুন্দর, নিচে ঝুল দেওয়া আছে একটা ঝুমকা। এটার ওয়েট আছে এক ভরি, মাত্র এক ভরির ভিতরে এত সুন্দর একটা ঝুমকা পেয়ে যাচ্ছে, কত সুন্দর দেখছেন। তারপর দেখাই, এটা দেখাই, এটা ঝুল ছাড়া। অনেক আপুরা ঝুল পছন্দ করে না, যে ভাই ঝুল পছন্দ ভালো লাগে না, তাদের জন্য এই ঝুমকাটা দেখতে পারেন ঝুল ছাড়া। এটার ওয়েটটাও বলে দিই, প্রত্যেকটা ওয়েটই আমাদের দেওয়া আছে প্রোডাক্টের সাথে। 18 গ্রাম, মাত্র দেড় ভরি, মাত্র দেড় ভরির ভিতরে এত আকর্ষণীয় একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে, দেখছেন কত সুন্দর। আর প্রত্যেকটা হলমার্ক পিছনে দেওয়া আছে, এই যে হলমার্ক, এই যে হলমার্ক, 21K hallmark, প্রত্যেকটা প্রোডাক্টের হলমার্ক পিছনে দেওয়া আছে। 18 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এই ঝুমকাটা। এটা দেখায় দিই, ওয়াও এটা খুব সুন্দর। প্রত্যেকটা ঝুমকাই আলাদা আলাদা প্যাটার্নে করা, আলাদা আলাদা ডিজাইনে। দেখেন এগুলো দেখেন কত সুন্দর, ওয়াও একটা ডিজাইন, খুবই স্পেশাল। দেখেন পরলে খুবই ভালো লাগবে। এটাও ঝুল আছে, এটা এক ভরি 6 আনা আছে, মাত্র এক ভরি 6 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি ঝুমকা। চলে আসেন সবাই রিজভী জুয়েলার্সে। আপনাদেরকে অ্যাড্রেসটা একটু বলে দেই, Jamuna Future Park, shop number 2B001, level 2, এটা আমাদের অ্যাড্রেস। যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দেন। 18 গ্রাম, দেড় ভরি, মাত্র দেড় ভরি, প্রত্যেকটাই দেড় ভরি আছে। এদিকে ম্যাক্সিমামগুলো দেড় ভরি ওয়েটে দেখাচ্ছি আগে। দেখেন কত সুন্দর ঝুমকা, নিখুঁত। 2 লেয়ারের ঝুমকা এগুলো। এই একটা দেখে 3 লেয়ারের ঝুমকা, এটা আরো বড় সড়ো ঝুমকা। ওয়াও, কত সুন্দর, কত বড় ফ্লাওয়ারটা দেখছেন, কত নিখুঁত, পুরো দুবাই স্টাইলে করা। ডিজাইনগুলো প্রত্যেকটা দুবাই স্টাইলে করা। আপনাদেরকে লাগবেই না এগুলো যে দেশি মেড, আপনারা ইউজ করলে যে কেউ দেখলে বলবে যে এগুলো দুবাই থেকে মেড করা। দেখছেন কত বাইরের ঝুমকার মতো। আগের বাংলাদেশের ঝুমকা স্টাইলগুলো এখন চলে না, এখন সবগুলো লেটেস্ট সব বাইরের ডিজাইনগুলো করা। 22 গ্রাম আছে, 2 ভরি থেকে কম আছে, মাত্র 1 ভরি 14 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ঝুমকাটা, মাত্র 1 ভরি 14 আনা। দেখাই দিই, এটা আরো সুন্দর, এটা পুরোটা বলের উপরে কাজ করা। এটার প্রত্যেকটা আমাদের সেট আছে, প্রত্যেকটা সেট আছে, এটা পুরো বলের উপরে, দেখছেন কত নিখুঁত কাজের। এটাও লাইট ওয়েটের ভিতরে 21 গ্রাম, মানে 1 ভরি 13 আনা, 13 আনার ভিতরে এত সুন্দর একটি বড় ঝুমকা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আর একটু দেখাই, এটা দেখেন, ওয়াও, যতই সামনে যাচ্ছি এতই ডিজাইনগুলো বাড়ছে, আরও স্টাইলিশ হচ্ছে। দেখেন প্রত্যেকটা কত সুন্দর। 24 গ্রাম আছে, 2 ভরি আছে। কত সুন্দর একটা ঝুমকা 2 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। এটা দেখাই, এটা দেখেন অনেকগুলো ঝুমকা আছে এদিকে, সবগুলোই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা বলবো। এটা 2 ভরি কম আছে, 22 গ্রামের ঝুমকাটা 22.94 মিলি। দেখেন কত সুন্দর, এটা নিচের ইয়াটা আপনার ছোট ফ্লাওয়ারটা একদম ডিফারেন্ট করে ক্যাটাগরি করা আছে, দেখছেন? এটা 1 ভরি 15 আনা। চানবালি ঝুমকা অনেকের পছন্দ এখন, এটা হলো চানবালি ঝুমকা। দেখেন অনেক আপুরা বলে যে ভাই এখন লেটেস্ট চানবালি ঝুমকা দেখান, তাদের জন্য এই ঝুমকাগুলো একদম চানবালি ঝুমকা। এটা ওয়েটটা খুবই কম, ওয়েটটাও বলে দিই 21 গ্রাম, 2 ভরিও নেই, মানে 1 ভরি 15 আনা আছে, মাত্র 1 ভরি 15 আনার ভিতরে এত বড় একটি চানবালি ঝুমকা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। কত সুন্দর ডিজাইন দেখেন। আরও দেখাই, এটা দেখাই দিই, ওয়াও, এটা দেখেন কত সুন্দর 3 পার্টের খুবই লং ঝুমকা। এটা নিচে ঝুলটা দেখছেন, এটা প্রদীপ করা ঝুল দেওয়া আছে নিচে, খুবই লং একটা ঝুমকা। এটা ইয়ারিং প্লাস ঝুমকা দুইটাই বলা যায়, একদম লং। অনেক আপনারা একটু লং পেটের ঝুমকা পছন্দ করে, তাদের জন্য এই ঝুমকাটা। ওয়েটটাও আহামরি এত বেশি নেই, অনেক কম ওয়েটই আছে, 22 গ্রাম মাত্র, 2 ভরি। 2 ভরির ভিতরে এত বড় একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন। যে আপুদেরকে পছন্দ হচ্ছে এই ঝুমকাগুলো, সে আপুরা স্ক্রিনশট দিয়ে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন রিজভী জুয়েলার্সের। আমরা আপনাদের প্রোডাক্টগুলো আপনারা বুকিং রেখে দেবো, যেটা যেটা পছন্দ হয় আপনারা চাইলে বিকাশ করতে পারেন, আমরা আপনার প্রোডাক্টগুলো বুকিং রাখবো, কোনো সমস্যা নেই। দেখেন এটা একটু বড় সড়ো, দেখেন কত সুন্দর, মাইকে কিন্তু কাজ আছে, এদিকে কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই কাজ করা, খুবই বড় সড়ো। দেখেন হেভি সুন্দর। দেখেন 29 গ্রাম, 2 ভরি 4.5 আনার ভিতরে এত বড় একটি ঝুমকা পেয়ে যাচ্ছেন। বুঝছেন কত সুন্দর। এটা দেখাই আগে। দেখেন প্রত্যেকটা ঝুমকাই সুন্দর আপু। তারপরে যদি আপনি কোনো মডিফাই করতে চান, আমরাও মডিফাই করে দিতে পারবো। এটা 1 ভরি 6 আনা, 6 আনা আছে, মাত্র 1 ভরি 6 আনার ভিতরে এত বড় একটি ঝুমকা পাচ্ছেন। এটা লাইট ওয়েট। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে মডিফাই করতে পারেন। এটা দেখাই, ওয়াও, খুবই বড় সড় ঝুমকা, জালিন্ডিতে কাজ করা, লেয়ারগুলো দেখেন। প্রত্যেকটা ঝুমকাই পছন্দ করার মতো ঝুমকা, ইউনিক ডিজাইনের। 40 গ্রাম আছে, মিন 3 ভরি 4 আনা আছে। এটা একটু বড় সড়ো ঝুমকা, 3 ভরি 4 আনার ভিতরে এই ঝুমকাটা পেয়ে যাচ্ছে। আরেকটা দেখে একদম, এটা এখন সবচেয়ে চলতেছে আমাদের রিজভী জুয়েলার্সের সবচেয়ে ট্রেন্ডিং ঝুমকা বলে এটাকে আমরা। দেখেন মাত্র 2 ভরির ভিতরে ঝুমকাটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। সো আবার এটা একটা ডিজাইন আছে, দেখেন চানবালি, এটা ফুল ফুল আপনি ইয়ারিং এর মতো, একদম উপর থেকে নিচ পর্যন্ত বড়। দেখেন এটা ওয়েটটাও বলে দিই আপনার, মাত্র 41 গ্রাম 3.5 ভরি আছে। এই একটা ঝুমকা দেখে, ওয়াও, ময়ূরের ঝুমকা, অনেক আন্টিরা পছন্দ করে এই ঝুমকাগুলো। দেখেন। সো আজকে।